শরতের নীল আকাশ পেটকাঠি, ময়ূরপঙ্খী আর চাঁদিয়াল ঘুড়িতে রঙিন। নতুন মাঞ্জা সুতোয় টান, ছাদে ছাদে হইচই। কলকাতার ঘুড়ি ওড়ানো শুধু খেলা নয়, এর পেছনে আছে ইতিহাস আর উৎসবের গভীর যোগ। ঘুড়ির জন্ম হয়েছিল চীনে দুই হাজার বছরেরও আগে। যুদ্ধ, বার্তা পাঠানো আর বৈজ্ঞানিক পরীক্ষায় এর ব্যবহার হতো। পরে মুঘল আমলে ঘুড়ি হয়ে ওঠে ভারতের রাজকীয় বিনোদন। দরবারে আর বাগানে চলত রঙিন ঘুড়ির প্রতিযোগিতা। মুঘল প্রভাবেই বাংলার নবাবী দরবারে ঢুকে পড়ে ঘুড়ি। উনিশ শতকের কলকাতার বাবু সংস্কৃতিতে ছাদে ছাদে শুরু হয় ঘুড়ি কাটাকাটির লড়াই। সেখান থেকেই এটি বাঙালির প্রিয় উৎসবে পরিণত হয়। বিশ্বকর্মা শিল্প আর যন্ত্রের দেবতা। কলকাতায় তার পূজার দিনেই আকাশ ভরে ওঠে ঘুড়িতে। বিশ্বাস করা হয়, ঘুড়ি বানানো আর ওড়ানো মানুষের সৃষ্টিশীলতার এক অনন্য প্রতীক। তাই এদিন আকাশে ঘুড়ি উড়িয়ে দেবতার প্রতি শ্রদ্ধা নিবেদন করা হয়। আজও গড়িয়াহাট, বাগবাজার কিংবা উত্তর কলকাতার বাজার ভরে ওঠে রঙিন ঘুড়িতে। ছোট থেকে বড় সবাই মেতে যায় আকাশে ঘুড়ির প্যাঁচ খেলায়। তবে সাবধানতা জরুরি। চীনা মাঞ্জা মানুষ আর পাখি দুজনের জন্যই বিপজ্জনক। তাই চীনা মাঞ্জা থেকে দূরে থাকুন। উৎসব হোক আনন্দের, ক্ষতির নয়। চীনের প্রাচীন খেলনা থেকে শুরু করে কলকাতার ছাদে রঙিন উৎসব, ঘুড়ি ওড়ানো আসলে আকাশ ছোঁয়ার এক চিরন্তন স্বপ্ন। শুভ বিশ্বকর্মা পূজা।